নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R এ। আজকে একটা মানে দেখেই বুঝতে পেরেছি কি যেটা করবো, সেটা হচ্ছে আপনারা ঘরে তৈরি, ঘরে কীভাবে জৈব সারটাকে তৈরি করে নেবেন, জৈব সার। এবার আমি কিন্তু একটা হচ্ছে যেটা করি সেটাই আপনাদের দেখাই। এই দেখুন, এটা পিঠটা, এইটা জৈব সার গত বছর করেছিলাম, এবার এই শীত পড়েছে আর শুকনো হয়ে গেছে, এবার আমরা তুলছি এটাকে, তুলে আবার আমি মাল ফেলবো আর কি। এই জৈব সারের মধ্যে কি কি দেওয়া ছিল এবং কি হয়ে গেছে, তখন ভুসিয়ে গেছে কিরকম দেখুন। এই যে পলিথিন মলিথিন দেখছেন, এইসব রান্নাঘরের যত জিনিসপত্র সবই এখানে ফেলা হয়েছে। ডিমের খোসা থেকে আরম্ভ করে সবজির খোসা। আচ্ছা, এটার মধ্যে আমি যেটা করি, আমি আমি যে পদ্ধতি করি সেটাই বলছি। এটা আমি এইভাবে পদ্ধতি করি, এই জৈব সারটা আমি সব রকম গাছে মেশাই। এটা হচ্ছে এর সঙ্গে কি দেই, গোবর সার দেই আবার অথবা ভার্মি কম্পোস্ট দেই। আপনাকে একটা কথা বলে গেছিলাম যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট যখন চেলে নেই, চেলে নেওয়ার পর কিছু দানা দানা বেরোয় না, আমি দেখিয়েছিলাম আগে ভিডিওতে চেলে নিতে, সেই দানাগুলোকে আমি এতে ফেলে দিই, এই গর্তেতে ফেলে দিই। এখানে একটা গর্ত করা আছে, এটা বেশি না, এক ফুট মতো দেড় ফুট মতো গর্ত করা আছে, বেশি নয়। সবে একটা পার্ট উপরে তোলা হয়েছে, আবার তোলাটা দেখাচ্ছি, উপর পার্টটা তুলে নিয়েছি, আবার একটু শুকিয়ে গেলে আবার তুলবো। এটা একটা নিচু জমিতে করা। আর এটা আমাদের যেখানে এই জিনিসটা করবেন সেখানে কিন্তু রোদ থাকা চাল হবে না, ছাওয়াযুক্ত জায়গায়। এবার দেখুন উপরে গাছ, উপর দিকে দেখুন গাছ আছে, এই গাছের জায়গায়, এই ছাওয়াযুক্ত জায়গায় আমি এটা করি। সাথে সাথে জায়গায় ছাওয়াযুক্ত জায়গায় করবেন। এইবার দেখুন এই মালটা তুলে নেওয়ার পর এই গর্তে আপনারা কি কি দেবেন, ঠিক আছে, সেটা দেখলে বুঝতে পারবেন। জৈব সারের মধ্যে আমরা কি বলি, এই মানে এইটা ভার্মি কম্পোস্ট থেকে ভালো হয়ে যাবে। আমরা ভার্মি কম্পোস্ট বাড়িতে করি, আমরা নিয়ে নিজেরাও যদি করেন করে নিতে পারেন, সেই জন্য দেখানো। এই এই গর্তটাকে তুলে নেওয়ার পর আমরা কি কি দিয়েছিলাম বলে দিচ্ছি সেটা বলছি, আর কি কি দেইনি এত বলবো। এইটার মধ্যে আমরা যত রান্নার খোসা, রান্না করার মানে সবজির খোসা ফেলেছি, তার সঙ্গে দিয়েছি গোবর সার। গোবর সার বলতে আমি তো বাজার থেকে আপনি যে গোবর সারটা কিনে আনছেন সেটা তো জানেন না কতদিন ভালো, কতটা ভালো কতটা মন্দ। এটা এক বছর পুরনো হয়ে গেল আমার কাছে, তাহলে এই এক বছরের মাল আমি তুলে নিলাম, আবার আমি এক বছরের জন্য মাল করব। এই গোবর সার, এবং সেই গোবর সারটা চেলে নিয়ে কিছুটা বের করেছিলাম, আবার কিছু যে ঢেলা ঢেলা ছিল সেগুলো এখানে ফেলে দিয়েছিলাম, এখন মাখার মতো হয়ে গেছে, সব রকম মিশিয়ে দেখুন মাখার মতো হয়ে গেছে। এটা যখন শুকিয়ে যাবে, এটা যখন আপনি করবেন দেখুন একদম কিরকম মাখার মতো হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে মূল জায়গায়। আমরা এই গর্তটা করে নেব। গর্তটা করে নেওয়ার পর, এই মাটিটা তুলে নেওয়ার পর আমরা কি কি দেবো দেখুন। এই কচু, গ্রামের লোকেরা এটা পেতেই পারে, কচুরি পানা, এই কচুরি পানা দেবো। এই কলা গাছগুলোকে, এই কলা গাছ এই যে কেটে ফেলে দেবো কলা গাছ, এই টুকরো টুকরো করে এখানে ফেলে দেবো, এর মধ্যে দেবো, আরও দেবো কচুরি পানা দেবো, কলার খোসা দেবো, কলার পাতা দেবো, কলার সব কিছু দেবো। কলার কলার যে খোলাগুলো খেয়ে ফেলে দিই আমরা, পাকা কলা খেয়ে ফেলে দিই, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে এভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পর সবজি দেবো, পুরনো যদি থাকে আমরা গোবর সারও দিই আমি, এবং ভার্মি কম্পোস্টও দিই। যে কম্পোস্ট আমার মনে হচ্ছে আমার ভালো না, পয়সা এসে গেছে, সেটাকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিই। দিয়ে এক এক বছর আমি রিকম্পোজ এই ডিকম্পোজ করে নিই, করে নিলে সেটা কিন্তু একদম গাছের উপযুক্ত খাবার হয়ে যাবে। এর মধ্যে এলো জৈব বলতে জৈব সার কথার অর্থে জৈব মানে কি, যে সবুজ পাতা, কাঁচা পাতা এ ধরনের হয়। আবার সঙ্গে আমরা কিছু শুকনো পাতাও ফেলে দিই এখানে, যে গাছের পাতাগুলো আমরা পাই ঝাড় দেওয়ার পর সেই গাছাও কিছু ফেলে দিই, এর সঙ্গে মিশে একদম কম্পোস্ট হয়ে যায়। এটা গেল। এইটা করে এক বছর রাখবেন, কিছু একটা ঢাকা দিয়ে মাঝে মাঝে জল দেবেন, ছিটিয়ে দেবেন, জল ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি যাবে। কেউ যদি মনে করেন খুব তাড়াতাড়ি পচাতে চান, তাহলে কী করবেন, অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট পরিমাণ মতো দেবেন। এটা কিন্তু যা যত বড় জায়গা সেটা সেই পরিমাণ দেবেন। মনে করুন বলে দিচ্ছি, যদি কেউ যদি এরকম একটা ক্যারেটে করে, তাহলে এই ক্যারেটের জন্য একশো গ্রাম অ্যামোনিয়াম অ্যামোনিয়াম সালফেট, দাম খুব বেশি না, যে কোনো সারের দোকানে পাওয়া যায়, এটা ফেলে দেবেন এর মধ্যে। এইবার অনেকে বলছে যে দাদা আমার তো জমি নেই, এক কাটা জায়গা দু কাটা জায়গা, শহরের উপর থাকি, আমার তো এই কয় জিনিস করবো কি করে? এটাও তো বাস্তব। আমরা কি করবেন, এরকম একটা ফলের ক্যারেট খুঁজে বের করবেন বা কিনে আনবেন বাজার থেকে। এ বলছে দাদা আমরা এই ফলের ক্যারেট একটা ক্যারেট আমার হবে না, তাহলে কি হবে, জায়গা কম, তাহলে কি হবে, ক্যারেটের উপর ক্যারেট বসাবেন, এই ক্যারেটের উপর আরেকটা ক্যারেট বসে যাবে, এটাকে ভর্তি করে নিয়ে আটটার উপরে আটটা ক্যারেট দেবেন, তারপর আটটা ক্যারেট দেবেন, যে কোনো চিলে কোটা হোক ছাদে হোক একটা সাইডে ফেলে রেখে দেবেন, যেদিকে রোদ কম পড়ে সেই জায়গায় এরকম ফেলে রেখে দেবেন, আর মাঝে মাঝে জল দেবেন। এবার এই ফুটোগুলো আছে, আমরা কি করি, এটা এটা যে কোনো চট, যে কোনো চট, সিমেন্টের বস্তা হোক আলুর বস্তা হোক, এরকম বস্তা চারিদিকে দিয়ে নেবেন, তাহলে জলটাও ঝরে যাবে, জল দেবেন। এর মধ্যে কি করবেন, এই ক্যারেটের মধ্যেও আপনারা কিন্তু এরকম সবজি দিয়ে আর সবজি খোলা পচা সব কিছু দিয়ে এরকম দিয়ে এই যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আপনারা ডিকম্পোজ করে নেবেন। এমনকি আপনাদের বাড়িতে যে ফুল, পুজোর ফুলগুলো, অনেকে বাড়িতেই পুজোর ফুল হয়, সেই পুজোর ফুলগুলো এখানে করে ফেলে দেন পলিথিন করে করে নিয়ে, সেটা করবেন না, সেটা কিন্তু এর মধ্যে দেবেন, এর মধ্যে দেবেন, পচে যাক, নষ্ট হয়ে যাবে। আপনারা তো এখানে ওখানে পলিথিন করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, তাতে কি হচ্ছে, ড্রেনটা নোংরা হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, ফুলটা কোনো কাজে লাগছে না। আপনার পুজোর ফুল যেখানে সেখানে পড়ে থাকছে, নোংরা হচ্ছে। তাহলে আপনি ওই পুজোর ফুল যেটা হয়েছে সেটাকে আপনি এই ক্যারেটের মধ্যে দিয়ে দেবেন। এবার অনেকে বলছে আমরা তো সবজি খোসা বেশি হয় না, আমরা দুজনের সংসার তিনজনের সংসার, আমি সবজি পাবো কোথায়, এত খোলা পাবো কোথায়, সবজি পাবো। আমরা একটা কথা বলি, প্রত্যেক মানুষের বাড়ির পাশাপাশি বাজার আছে, বাজার আছে, দেখবেন সেখানে সকালে বাজার বসে বা বিকেলে বাজার বসে, উঠে যাওয়ার পর দেখবেন বাঁধাকপির পাতা, এক্সট্রা পাতাগুলো ফেলে দেয় ওখানে, মূলোর পাতা, মূলো গাছের ডগা ভেঙে মূলো পাতা ফেলে দেয়, ফুলকপির ডগা, ফুলকপিটা কেটে ওই পাতাগুলো ফেলে যায়। অনেক রকম সবজি বিক্রি হলো না, লাল শাক বিক্রি হলো না, পালং শাক বিক্রি হলো, ফেলে দিয়ে যায়, এরকম সবজি পাওয়া যায়। সেইগুলোকে জোগাড় করে, কষ্ট করে জোগাড় করে আনবেন। আপনাদের যদি কারো লজ্জা লাগে এইগুলো করে আনবো লোকে কি বলবে, কাউকে এক কাজ করবেন, কাউকে পাঁচ দশ টাকা দেবেন, সে আপনাকে ওগুলো কুড়িয়ে এনে দিয়ে যাবে, এরকমও তো পাওয়া যায়। তাহলে আপনি এইভাবে আপনারা এই ক্যাটের মধ্যে যারা শহরে থাকেন বা যাদের জায়গা নেই, ক্যাটের মধ্যে এগুলোকে দিয়ে এইগুলো মানে আর যেটা বললাম ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার এইসব দিয়ে আপনারা মাটি এই এই মালটাকে তৈরি করে নিন। তারপরে তৈরি করে নেওয়ার পর এটাকে মানে ছাওয়াযুক্ত জায়গায় রসটাকে টান করে নেবেন, করে আপনারা সেটাকে আবার চেলে নেবেন। নেওয়ার পর সেইটাকে আপনারা মাটির সঙ্গে মেশাবেন, মাটির সঙ্গে মেশে করবেন। আবার যদি বলেন যে এই এইটা যদি আরও ভালো কাজ করবে, আরও ভালো কাজ করবে, তখন কি করবেন, আমরা এইটার সঙ্গে বলে দেখা দেখাচ্ছি, চলুন আপনাদের এখানকার দেখালাম, এটা তুলে নেবো, পুরোটাই তুলে নেবো। তুলে নেওয়া শুরু হয়েছে, সেই জন্য ভিডিও করলাম, কেন আমার কাজের লোক তুলে দিতে ফেলে আপনাদের দেখাতে পারবো না, সেই জন্য আজকে ডেকে এনে মানে আমরাই এটা নিলাম যে এটা তুলে ফেলার আগে আপনাদের দেখিয়ে দিই ঘরে তৈরি কীভাবে জৈব সার তৈরি করে নেবেন। আপনি জৈব সার করুন, ভার্মি কম্পোস্ট বলুন আর গোবর সার বলুন, সবই একরকমই কাজ করে। এটা মাটির সঙ্গে মাটিকে উর্বর করে। এইবার আপনারা এই সারটা কেন দেবেন মাটিতে? মাটিতে মাটির খাদ্যগুণ প্রায় চোদ্দ পনেরোটা উপাদান থাকে। আমরা কিন্তু মূলত বাইরে থেকে কৃত্রিমভাবে দুটো থেকে তিনটে বা চারটে পাঁচটা উপাদান দিতে পারি। এক নাইট্রোজেন দিতে পারি, এক ফসফেট দিতে পারি, পটাশ দিতে পারি, ফসফেট দিতে পারি, সালফেট, এইসব দিতে আমরা কিছু পারি। কিন্তু জৈ এই যে জৈব উপায়, এটা কিন্তু এর মধ্যে টোটাল মাইক্রোনিউট্রিয়েন্ট সবই রকম খাওয়ার তৈরি হয়ে যায়। এটা প্রকৃতির নিয়ম। আপনি দেখবেন এই নারকেল গাছটা আমরা এখানে হয়েছে, জমিতে হয়েছে, এইখানে নারকেল গাছটা আপনি টবে করতে পারবেন না। কেন করতে পারবেন না? এর যে যতগুলো মৌলিক খাওয়ার উপাদান লাগে সেই উপাদানগুলো কিন্তু আপনি টবেতে দিতে পারবেন, কৃত্রিমভাবে দেওয়া সম্ভব হয় না। টবেতে গাছ ডিস্টার্ব হয় কেন? টবেতে আমরা যত রকম ওর ক্ষত, যত রকম খাওয়ার লাগে সেগুলো আমরা সব রকম সাপ্লাই দিতে পারি না, বা পরিমাণও বুঝতে পারি না যে কতটা পরিমাণ দেবো। কিন্তু প্রকৃতির নিয়মে যেটা হয় সেটা কিন্তু অটোমেটিক সে নিয়ে নেয়।
এর বেশিও হয় না কম হয় না, প্রকৃতি এমন দিয়ে রেখেছে। রোদ, জল, বৃষ্টি, বৃষ্টির মধ্যে বৃষ্টি জলে প্রচুর নাইট্রোজেন আসে, রোদের থেকে প্রচুর ব্যাকটেরিয়া নষ্ট করে, মানে যেখানে রোদ পড়বে সেখানে যত রকম দূষিত ব্যাকটেরিয়া মানে খারাপ ব্যাকটেরিয়াগুলো রোদের তাপে নষ্ট হয়ে যায়। তাহলে এইগুলো কিন্তু আপনাদের একটা প্রকৃতির নিয়মে হয়। এবার অনেকে কি করেন, গাছ টাছ বসান, যেখানে নিচে সেখানে বসান, গাছের তলায়, সানসেটের নিচে, উপরে শেডের নিচে, এখন প্রত্যেক বাড়িতে উপরে সেট করে ফেলেছেন। এইসব ছাওয়াযুক্ত জায়গায় গাছ করা খুব মুশকিল, খুব ভালো রেজাল্ট দেবে না আমি বলছি। এবার আসুন এইটা তোলা নেওয়ার গাছ দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি এখানে তুলে নিয়েছি, কিছুটা তুলেছি আর কি, এই তুলেছি, এই গাছের শেকড়ের মধ্যে চলে এসছে। দেখুন এটাকে আমরা একটু শুকিয়ে নেব, একটু এই রস আছে তো, এই দলা দলা মশলাটা বেশি আছে, এই মশলাটা কমে গেলে তখন এমনি এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। এইবার অনেকেই কি করেন যে সবজির খোসাগুলোকে কোথাও পচান, ঠিক আছে, সেই পচিয়ে আর জলটাকে অনেকে গাছে ব্যবহার করছেন, এটা করছেন করুন, কিন্তু মাটির খাদ্যগুণ, মাটির মধ্যে যদি এই ধরনের খাবার আপনি মিশিয়ে দিতে পারেন, তাহলে মাটির মধ্যে গাছের ওই মাটিটা কিন্তু আর এ থাকবে না, রসহীন থাকবে না, খাদ্যগুণ ছাড়া থাকবে না। তাহলে কি হবে, আপনারা কিন্তু এই মাটিটাও তখন খুব উর্বর হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন মাটির সঙ্গে এরকম মিশিয়ে রেখে দেবেন, ঠিক আছে। আপনারা এর মধ্যেই আপনাদের মাটি তৈরি করার ভিডিওটাও তৈরি দিয়ে দেবো, এর মধ্যেই এই জানুয়ারি মাসেই দিয়ে দেবো। আপনি এখন জানুয়ারি মাসে মাটি তৈরি করতে পারলে তাহলে আপনার সারা বছরের জন্য আপনি গাছ তৈরি করতে পারবেন, সেই ভিডিওটাও আমি দিয়ে দেবো। শুরু হয়ে গেছে আমার সেই তৈরি। কেন আমার ফেব্রুয়ারি মাস থেকে আমি চন্দ্রমল্লিকা বসাবো, তা মাদার প্লান্ট বসাবো, এটা একটা ব্যাপার। সেহেতু এই যে মাটির, এবার কি করবেন আপনি এটার সঙ্গে আপনারা অনেকে জানেন না বা আবার বোঝেন না বা বোঝার চেষ্টা করেন না, জানি না সেটা কেন প্রশ্ন করে। আপনারা এই এইটা মাটিটাকে এইটা তৈরি করে নেওয়ার পর এটাকে এরকম ঝোড়ো ঝোড়ো করবো, দুদিন একটু মেলে রাখবো, তারপর এটাকে ঝোড়ো ঝোড়ো হয়ে যাবে। এর সঙ্গে চেলে নেবো, দরকার চেলে নেবো, নেওয়ার পর এটার সঙ্গে আমি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেবো। আর অনেকে ট্রাইকোডার্মা ভিরিডি ডাইরেক্ট টবে দেন, খুব বেশি কাজ হয় না, মাটির সঙ্গে মিশিয়ে দিতে কাজ হবে না। আমরা কি করবেন, এই গোবর সার, এই যে জৈব সার, এই গোবর সার বলুন, জৈব সার বলুন, ভার্মি কম্পোস্ট বলুন, যাই বলুন, এর সঙ্গে আপনি যদি ট্রাইকোডার্মা ভিডি, মানে এতে কোনো কোনো রকম কেমিক্যাল নেই, তাহলে ট্রাইকোডার্মা ভিডি। এবার আপনি এরা বলতে পারেন, দাদা আপনি তো একবার বলেছিলেন যে অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করতে। অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করতে বলেছি যখন এ বছরে, এখন এটা এক বছর পর, এক বছর বা আট মাস ন মাস পর অ্যামোনিয়াম সালফেট আর থাকবে কিছু? অ্যামোনিয়াম সালফেট ও পচিয়ে গাছ পচিয়ে আপনার এটাকে রেডি করে দেবে। এইবার ট্রাইকোডার্মা ভিরিডির কাজ হচ্ছে যে এর মধ্যে প্রচুর ছত্রাককে তৈরি করে, বন্ধু ছত্রাককে তৈরি করে। এবং সেই ছত্রাকের কাজটা কি, মাটির মধ্যে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে উজ্জীবিত করে, বিভিন্ন রকম যে মাইক্রোনিক খাবারগুলো উজ্জীবিত করে শেকড় গাছের শেকড়ের কাছে পৌঁছে দেওয়া। তাহলে কি হয়, গাছ সব রকম খাবার নিতে পারে, শেকড়টাও সুস্থ থাকে, মাটিটাও সুস্থ থাকে। ট্রাইকোডার্মা ভিরিডি এটার সঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে নেবে কি, এর সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি মেশাতে গেলে বা প্রয়োগ করতে গেলে তার আগে এবং পরে রাসায়নিক সার দেওয়া চলবে না। পনেরো দিন আগে এবং আগে পরে, আমি পনেরো দিন আগে থেকে বন্ধ করবো কোনো রাসায়নিক সার ব্যবহার করা। আর ট্রাইকোডার্মা ভিরিডি মেশানোর পনেরো দিন পর অবধি কোনো রাসায়নিক খাবার চলবে না। এইবার কি করবো, এইটার সঙ্গে মিশিয়ে বস্তা বন্দি করে কালো পলিথিন ঢেকে বা কোনো চট ঢেকে রেখে দিয়ে অন্ধকার জায়গায় রেখে দিতে হবে ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করলে। এবার ট্রাইকোডার্মা ভিরিডির ছত্রাক যেটা হয় সেটা বাড়ে কীরকম, আজকে দুই, কালকে চার, চার থেকে আট, আট থেকে ষোলো, এইভাবে ও বংশবৃদ্ধি করে। এটা যদি রোদ লেগে যায় তাহলে এই বংশবৃদ্ধি করা বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আপনাকে কি করতে হবে, ট্রাইকোডার্মা ভিরিডি যে ব্যবহার করবেন, এটা আমরা, আমি বারবার করে বলছি, অনেকে প্রশ্ন করে ফেলবেন আবার ফালতু দরকার নেই। এটা আমরা সব সময় গোবর সারের সঙ্গে বা ভার্মি কম্পোস্ট বা জৈব সারের সঙ্গে ব্যবহার করি। মিশিয়ে নেওয়ার পর ট্রাইকোডার্মা ভিরিডি সেইটাই মাটির মধ্যে মেশাই, মাটির উর্বর হয়, মাটির খাদ্যগুণ বেড়ে যায় এবং তার মানে ধারণ শক্তি বেড়ে যায়। আমি এইভাবে ব্যবহার করি। অনেকে বলবে দাদা আমি ট্রাইকোডার্মা ভিরিডি টবে দিয়ে দিলাম, ও বেশি কাজ করে না। আমরা শুধু ওষুধ প্রয়োগ জানেন, ওষুধ ব্যবহার করতে জানেন, মানে দিতে পারলে বাঁচেন, সেটা কিভাবে কাজ করবে, কতটা কাজ করবে এই সম্বন্ধে ধারণা করার চেষ্টা করেন না, বোঝারও চেষ্টা করেন না। সবচেয়ে বড় সমস্যা এখানে। প্রত্যেক দেখবেন ট্রাইকোডার্মা ব্যবহার করার সিস্টেম ওর গায়ে লেখা আছে, ওই প্যাকেটের গায়ে ট্রাইকোডার্মা ভিরিডির গায়ে লেখা আছে যে আমরা কিভাবে ব্যবহার করবেন, সেটাও আপনারা মানেন না। তাহলে আপনাদের কি করে হবে? আমরা ভাবেন যে আমরা গাছে ওষুধ ঢেলে দেবো, সার ঢেলে দেবো, একদম গাছ গাঁগা করে বাড়বে, জীবনে বাড়বে না। সার বেশি লাগে না, জীবনে বাড়বে না। আমরা ধারণাই হচ্ছে যে আমি প্রচুর সার ব্যবহার করবো, আমার গাছ বেড়ে যাবে, সার দিলেই গাছ বাড়বে, একদম ভুল ধারণা। এই এই মাটিটা দিয়ে, এই জৈব দিয়ে যদি মাটি তৈরি করা হয়, একটা গাঁদা গাছ থাকে তিন মাস থেকে চার মাস, আর কিছু খাওয়ার লাগে এক্সট্রা বাইরে থেকে?
এবার বলতে হ্যাঁ কি করে হয়? হ্যাঁ খাওয়ার লাগে, যারা কম্পিটিশনের লেভেলে কাজ করে তাদের জন্য খাওয়ার লাগে, তারা অনেক বড় করে নিয়ে যায়, অনেক বড় অবধি টানে, সেইখানে লাগে। তারা দশ বারো ইঞ্চি টব অনেক কিছু লাগে, সেই খাবার থেকে বেশি লাগে গাছকে সুস্থ রাখা এবং গাছের গাছের সামনে খাবার পৌঁছে দেওয়া। যারা কম্পিউটার সেটা তো আপনারা করছেন না, করবেন না। তাহলে আমরা আরেকটা কথা বলি, আমি বলে মনে করি আমি যদি আপনাকে ভিডিওর মাধ্যমে আপনার কম্পিটিশন লেভেলে গাছ করিয়ে দেবো, আপনার ভিডিও থেকে কম্পিটিশন লেভেল গাছ হয়ে যাবে, এর মতো মূর্খ আর কেউ নেই। আমিও মূর্খ। কম্পিটিশন লেভেলে গাছ করতে গেলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং অনেক বাড়িতে যেতে হবে, দেখতে হবে তারা কীভাবে গাছ করছে, অনেক পুষ্প প্রদর্শনে যেতে হবে, সেখানে কত বড় গাছ হয়েছে। আপনি বাড়ির পাশে থাকবেন আর আমি আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখে আপনি কম্পিটিশন লেভেলে গাছ করে দেবেন, করে ফেলবেন আমার কথা শুনে। এত বড় মূর্খ আমি নই, মানে আমি তাদের মূর্খের সঙ্গে বাস করছি, সোজা কথা। গাছ করতে গেলে আপনাকে ছুটতে হবে, জানতে হবে, দেখতে হবে। আপনারা কি করবেন, ওইভাবে গাছ হয় না। আপনার গাছ ভালো করতে গেলে আপনাকে অনেক জানতে হবে, শিখতে হবে, দৌড়াতে হবে, জানতে যেতে হবে। এবং ফুটপাতে গিয়ে জানলে হবে না, যারা গাছ করছে তাদের কাছে গিয়ে জানতে হবে যে আপনি কিভাবে গাছটা করছেন। এই জন্য পয়সা লাগে না, ভালোবাসা দিলেই অনেকেই বলে দেবে, আপনার বাড়িতে গেলেই বলে দেবে যে আপনি এইভাবে গাছটা করুন। তাদের সঙ্গে সব যোগাযোগ করতে হবে। যারা করতে পারছে না তাদের কিন্তু ওইভাবে হবে না, হ্যাঁ গাছ ভালো হবে। এইটা আমরা আজকে জৈব সার এবং ট্রাইকোডার্মা ভিরিডির ব্যবহার আপনি বলে দিলাম, এটা আপনাদের কাজে লাগবে, কাজ করার জন্য করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালো গাছ করতে পারবেন, ভালো গাছের উপাদানটা তৈরি করতে পারবেন। আমার কাজ হচ্ছে আপনাদের পথ দেখানো, উপাদান তৈরি করা, কোনটা কি কাজে লাগে, কতটা দেবেন, এই পথ দেখানো কাজ হচ্ছে আমার। আপনারা যাতে গাছটা না মেরে ফেলেন, কীভাবে আপনারা সহজ পদ্ধতিতে কিছু বাড়িতে বসেও কিছু কাজ করে ফেলতে পারেন, জৈব সার তৈরি করতে পারেন, এগুলো হচ্ছে আমার কাজ। আমি আপনাদের এই ফোনের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে কম্পিটিশনের লেভেলে গাছ করিয়ে দেবো, এটা সম্ভব না। কেন? আমি দেখেছি, আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, এখানে বের করে গেছি, এরকম একটা ভাঙা টপ, এরকম একটা ভাঙা বালতি, এরকম একটা প্লাস্টিক টপ, কোথায় এরকম একটা কৌটো কেটে এরকম, এ থেকে আমরা এই একটা মিষ্টি কৌটো বা বিরিয়ানি কৌটো, এরকম কৌটোতে কৌটো করে গাছ বসিয়ে দিলেন। এরকম করে হয় গাছ? গাছকে আমরা ভালোবাসতে হবে, একটু খরচা করতে হবে। আপনি একটা টপ কিনলে আমরা পাঁচ বছর সাত বছর কিনে যাবেন। এরকম একটা ফাঁকা প্লাস্টিকের এতে আমরা বালতি মালতি যা হোক পাচ্ছেন, রঙের বালতি মালতি যা পাচ্ছেন তাতে হচ্ছে গাছ বসিয়ে দিচ্ছেন, ভাবছেন যে এইতেই আমার এত বড় ফুল হবে, এত কিছু হবে, এটা সম্ভব না। গাছ করতে গেলে আপনাকে একটু ভালোবেসে করতে হবে। আপনার সন্তানকে যেরকম ভালো জামা কাপড় পরান, ছেঁড়া জামা কাপড় পরান না। আর গাছটাও কিন্তু আপনার সন্তান, তাকেও কিন্তু একটু ভালো দিতে হয়, পরিবেশ দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে, আর জিনিস দিতে হবে, নাহলে আমরা কি করে গাছ হবে? আপনি এই টপটা করলেন, ফট করে ভেঙে গেল, এই টপটা ফট করে ভেঙে গেল, কি করবেন? গাছটা নষ্ট হয়ে যাবে। এরকম হবে তো আমরা করছেন, আমরা দেখতে পাচ্ছি, আমাকে ছবি পাঠাচ্ছে, কেউ একটা প্যাকেটে গাছ বসিয়ে দিচ্ছে, গোলাপ গাছ করেছে একটা ওই চটের ব্যাগের প্যাকেটে, হয় নাকি এরকম গাছ হয় নাকি? গাছ করতে গেলে আপনাকে খরচা করতে হবে, সময় দিতে হবে, ভালোবাসতে হবে। আপনি আপনার সন্তানকে ভালো জামা প্যান্ট পরাবেন, ছেঁড়া জামা প্যান্ট পরাবেন না। আর গাছকে, গাছের বেলা এটা এটা হবে কেন? আপনারা গাছ কিনছে পাঁচ দুশো টাকা দিয়ে, আর একটা টপ পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারছেন না, এরকম করে গাছ হয় নাকি? এরকম করে ভাবছেন ইউটিউবে আপনার সব গাছ করিয়ে দেবে। আমি আমার মতো, আমি তাহলে একটা মূর্খের সঙ্গে বাস করি, আমি একটা বিরাট বিরাট মূর্খ, আমি আপনার গাছ করিয়ে দেবো, হয় নাকি? গাছ করতে গেলে ভালোবাসতে হবে, খরচা করতে হবে একটু। আপনি একবার টপ কিনবেন, দু বছর, পাঁচ বছর, দশ বছর টিকে যাবে, তাহলে একটু কাজ করবেন না? এরকম করে গাছে লোকের দেখে ভাবছেন যে এমনি হয়ে যাচ্ছে। মেলা দেখছেন সব, দেখুন গাছগুলো যত্ন নিন, জিনিসগুলো দেখুন, এরকম আমি দেখে দিচ্ছি, এরকম সব আমরা এগুলো ফেলে দিচ্ছি, আমরা এটা ফেলে দেবো আমরা। নার্সারিতে কি হয়েছে, আমরা পয়সা দিয়ে কিনেছি, তাও ফেলে দিচ্ছি এগুলো, এগুলোতে ভালো গাছ হয় না, এরকম বালতিতে হবে নাকি? এরকম এটা ফেলে দিচ্ছি। তাহলে এইগুলো আপনাদের করুন, ভালোবেসে করুন, ওই করতে হয় করুন বলে করবেন না, গাছ করুন, ভালোবেসে করুন, যত্ন নিয়ে করুন, দেখবেন ভালো ভালো হবে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত।